সমাজের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয়বাদী, জামাত ইসলাম, হেফাজত যে থাকুক না কেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যেই থাকুক, সকলের নাম দিবেন, যে প্রাপ্য সেই যেন পায়।
মেহেরপুরের গাংনীতে বাংলাদেশ জামায়েতে ইসলামী বামুন্দি ইউনিয়ন শাখা তেরাইল ৮ ও ৯ নং ওয়ার্ডের উদ্যোগে অসহায়দের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বিকেলে তেরাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বামুন্দি ইউনিয়ন শাখার সহসভাপতি মাওলানা আব্দুল খালেক মুন্সির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপুর জেলা শাখার আমির মাওলানা তাজউদ্দিন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর গাংনী উপজেলা শাখার আমির ডাক্তার রবিউল ইসলাম সহ জামায়াত ইসলামের বিভিন্ন নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় প্রায় ৩০০ জন অসহায়দের মাঝে এই শীতবস্ত্র বিতরণ করা হয়।
কারণ আপনাদের সঙ্গে আমরা খালি হাত ছাড়া কোনো জিনিস নিয়ে আসতে পারি না।
খাদে ময়ে জনগণের উপকার করবো ইনশাআল্লাহ। আমি আরো বলতে চাই,
আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কাল কিয়ামতের ময়দানে
বসে থাকেন, আপনাদের হাতে হাতে আমরা পৌঁছাই দিব, এত দূর আসা লাগবে না, আপনাদের হাতে দিয়ে দেন আরেকটা। আচ্ছা। দিয়ে দেন আরেকটা। আচ্ছা।
এই জন্য আমাদের ভারসাম্যহীন একটা সমাজ ব্যবস্থা হয়েছে। কেউ পরে সাত।
আমি আশা করি এটা দেখে বৃহত্তর মেহেরপুর জেলা শিক্ষা নিবে। প্রত্যেকটা গ্রাম থেকে যারা ধনী ব্যক্তি আছে, একটু বিত্তবান আছে, যুব সমাজ আছে, এরা নিজেরা উদ্বুদ্ধ হয়ে এনাদের পাশে দাঁড়াবে। আর এই কম্বল বিলানোর ক্ষেত্রে আমি একটা জিনিস করেছিলাম, প্রত্যেকটা মসজিদে যে লিস্ট করেছি। মসজিদে যে, জানেন কেন করেছি মসজিদে যে? মসজিদে লিস্ট করার পিছনে কারণ ছিল, একজন লোক নামাজ পড়ে উঠে বসে কখনো স্বজন প্রীতি করতে পারে না, একজন লোক নামাজ পড়ে উঠে বসে কখনো ওয়ারিশ টানতে পারে না, একজন লোক নামাজ পড়ে মসজিদে বসে কখনো বৈষম্য করতে পারে না। আমরা চাই বৈষম্যবিহীন একটা বাংলাদেশ, আমরা বৈষম্য চাই না। এই জন্য আমি যখনই এই কার্ড বিলাইছিলাম, মসজিদে বসে আমি বলেছিলাম মসজিদের সভাপতি সহকারে যে এই আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। আমি আর কথা বলতেছি না।